যদি কোনো ভুল থাকে, কোনো প্রকার যদি অ্যাপ্লিকেশনটা যে দরখাস্তটা করেছেন, যখন দরখাস্ত করেছে যদি কোনো টেক্সট যদি একটা ওয়ার্ড যদি ভুল হয় তাহলে আপনি লং টাইম প্রসেসিংয়ে পড়ে থাকবেন, আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিটেড হবে না। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে স্বাগত করছি মিয়া রফিক ছোট একটি ভিডিওতে। টাইটেল এবং থাম্বনেল দেখে যেটা বুঝেছেন জি সে বিষয় নিয়ে কথা বলবো। সার্বিয়ার ভিসা রেশিও সম্পর্কে অনেকেই জানে না এবং ভিসার রেশিও আসলে কি আদৌ ভালো হচ্ছে না খারাপ হচ্ছে সে বিষয় আসলে নিয়ে আমি আজকে ছোট্ট একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত করছি। জি হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন না অনেকেই যে ভিসার রেশিও কেমন। তো আপনাদেরকে আমি ভিডিও শেষে রেশিও সম্পর্কে বিষয়টা একদম স্পষ্ট করে দিব। ছোট্ট একটি ভিডিও, কেউ স্কিপ করবেন না। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবলীল একটি মন্তব্য প্রকাশ করে আমার সাথে থাকবেন। চ্যানেলটি সবসময় নিয়মিত ভিডিওগুলো যেন দেখতে পারেন সেজন্য নোটিফিকেশন বেলটা অন করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন একটি স্ক্রিনে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে সার্বিয়ার মানে পিপিজেড ফর্ম এবং এই পারমিট হওয়ার পরে যে আপনারা যে ভিসার জন্য আবেদন করেন, এটা আবেদন ফর্ম। তো এখানে অনেক সময় দেখা যাচ্ছে যে এই ফর্মটি লং টাইম প্রসেসিংয়ে পড়ে থাকে। তো এই লেখাটা যদি লং টাইম হয়ে থাকে তাহলে আপনারা নিজেরা অবশ্যই তার কাছ থেকে আইডি পাসওয়ার্ড নিয়ে চেক করে নিতে পারবেন যে আপনার সেখানে আবেদনটা করার সময় পাসপোর্টের কোনো ইনফরমেশন বা কোনো তথ্য ভুল আছে কিনা, অথবা আপনার নামের কোনো ওয়ার্ডে এদিক সেদিক আছে কিনা। এই বিষয়টা ভালো করে খেয়াল করবেন। কইরা যদি কোনো ভুল থাকে, কোনো প্রকার যদি অ্যাপ্লিকেশনটা যে দরখাস্তটা করেছেন, যখন দরখাস্ত করেছে যদি কোনো টেক্সট যদি একটা ওয়ার্ড যদি ভুল হয় তাহলে আপনি লং টাইম প্রসেসিংয়ে পড়ে থাকবেন, আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিটেড হবে না। যার জন্য আপনারা এটা অবশ্যই যদি 1 থেকে 1.5 মাস হয়ে গেছে, দেখতেছেন 2 মাসও হয়ে গেছে, এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশনটা সাবমিটেড হচ্ছে না, তাহলে আপনারা তার কাছ থেকে আইডি পাসওয়ার্ড নিয়ে আপনি নিজের নিজের পাসপোর্টের সাথে সব কিছু মিলিয়ে নেবেন। আর যেটা বলবো রেশিও সম্পর্কে, রেশিও এখন পর্যন্ত সেরকম ক্লিয়ার কোনো রেশিও এখন পর্যন্ত সার্বিয়ার ভিসা রেশিও সেরকম হচ্ছে না। কয়েকটা এই ভিসা হচ্ছিল আগের, যারা 6-7 মাস আগে যারা জমা করছিল তাদের, আর যারা নতুন করে জমা করতেছেন তাদের এখন পর্যন্ত গুটি কয়েক স্টিকার বিষয় হচ্ছে, তবে তাদের স্টিকার বিষয়টাই হবে। এই ভিসা আপাতত বন্ধ বাংলাদেশ থেকে, আপনারা সবাই অবগত আছেন। যাই হোক, ভিডিও লম্বা করব না, আপনাদের দুইটা বিষয় আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দিয়েছি। অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন, না বুঝতে পারলে কমেন্ট করবেন। আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এখনও যদি আপনি আমার মুখ বরাবর নিচে তাকান দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনি সেই সময় যদি যে কোনো বিষয় আসে জানতে চান আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সর্বশেষ একটা কথা বলি, সেটা হচ্ছে আমার দুই একটা ভাই কমেন্ট করতেছি ইদানিং যে আপনি অন্য দেশে থেকে সার্বিয়ার নিউজ কীভাবে দেন, আবার বলে কেউ আদার ব্যাপারে জাহাজের খবর নেন। ভাই, আমার হাজার হাজার কমেন্ট, ভালো ভালো কমেন্টের মধ্যে দুই একটা স্পাম পড়তেই পারে, তাতে আমি কিচ্ছু মনে করি না। আপনারা কি মনে করেন, আমি কি এদের কথায় কি পিছিয়ে যাব? কমেন্ট করে জানাবেন। আর আমাকে সাপোর্ট করবেন সবসময়, যেমনটি সাপোর্ট করে আছেন এখনও সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, সে প্রত্যাশা করি। আর সার্বিয়া বেলারুশে যদি কেউ ফাইল জমা করতে চান, বিশ্বস্ত এজেন্সির প্রয়োজন হয়, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, দয়া করে হোয়াটসঅ্যাপ করবেন। এই দুইটা দেশের কাজ ভালো হচ্ছে, আপনাদেরকে ভালো এজেন্সি মেনশন করে দিতে পারবো ইনশাআল্লাহ। তবে ফাইল রেডি থাকলে SMS করবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।